এটা কি বলবো আমরা, আমরা তো আর
চাহিদা কি বেশি?
চাহিদা বেশি, পেঁয়াজ চাহিদা, হ্যাঁ পেঁয়াজ তো আমদানি, তো আমদানির কারণে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমি পেঁয়াজ, রসুন, ধানের আপডেট বাজার জানানোর জন্য আজকেও চলে এসেছি কয়া বাজার। এটা সুজানগর উপজেলার কয়া বাজারে পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন, আপনাদের জেলায় পাইকারি এবং খুচরা কীরকম দাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আমরা আজকে কৃষক ভাইদের সাথে একটু কথা বলে জানবো যে পেঁয়াজ, রসুন, ধানের কত দাম। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
ভালোই আছেন। পেঁয়াজ নিয়ে আইছেন?
হ্যাঁ পেঁয়াজ আনছি বড়া,
বড়টা না ছোটটা? বড়টা কত করে?
এ তিনশো সাড়ে তিনশোটা, তেইশশো সাড়ে তেইশশো, চব্বিশের বেশি কয় না।
পঁচিশশো না।
না
পেঁয়াজ কি খারাপ না ভালো?
দুই নম্বরে বিড়ি।
কিন্তু এত কম দাম হওয়ার কারণটা কি?
এটা কি বলবো আমরা, আমরা তো আর
চাহিদা কি বেশি?
চাহিদা বেশি, পেঁয়াজ চাহিদা, হ্যাঁ পেঁয়াজ তো আমদানি, তো আমদানির কারণে,
প্রচুর পরিমাণ আজকে আমদানি হয়েছে পেঁয়াজের।
প্রচুর আমদানির কারণে। তাছাড়া এ দেখনি পাঁচশো ছয়শো জাতীয়
বীজ পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছে?
ও বিভিন্ন রকমের,
বাইশশো থেকে শুরু নাকি?
এই রকমই বাইশশো তেইশশো চব্বিশশো।
এই দামে থাকলে আসলে কৃষক কি আসলে আবাদ সামনের বছর করবে?
না না
যে দাম আছে এই দামে তো আসলে কৃষকের কিছু থাকে কিছুই থাকে না।
না না গায়ে বল নাই তো, না।
সার বিষের তারপরে যে পরিমাণ দাম, জমির যেরকম দাম, কামলা পেঁয়াজের যেরকম দাম, এই দামে যদি আসলে বাইশশো করে পেঁয়াজ বেচে, এক বিঘায় প্রায় মনে হয় খরচ গেছে সতেরোশো আঠারোশো টাকা।
হ্যাঁ আমাদের মন খারাপ, আমাদের খুব মনের দিকটা লস, খুব লস একবারে।
একবার এমন দিক দিয়ে লস। রসুন ছিল আপনার?
না রসুন লাগাইনি, আরো লস, রসুন লাগাই আল্লাহ বানাইছি।
রসুনে তো আরো লস, আর রসুন আরো লস। আল্লাহ বাঁচাইছে নাকি?
হ্যাঁ
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো, আপনার ভালো তো?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি। আপনি কি খোঁজই করে না?
বাবু পিস নিয়ে আসি, হজি করে না, না নেই না।
তার মানে কি ব্যাপারী কম নাকি এলো ব্যাপারীদের চাহিদা কম?
হ্যাঁ হ্যাঁ, কায়দাও বুঝি না, চাহিদাই কম, নেয় না, নেই নে,
চাহিদাই কম, একদম নেই না। না নেওয়ার কারণটা কি হয়েছে? আমদানি বেশি হয়েছে নাকি আজকে?
আমদানি বেশি। আরে আর কি আল্লাহ জানে আর এরা জানে।
ও বড় পেঁয়াজের দামে কি এইরকমই তেইশ চব্বিশশো?
এইরকম এরকম বাইশশো দুই হাজার তো হজি করে না, কি করব না নাই।
দাম বাড়ার সম্ভাবনা আছে? সম্ভাবনাও নাই।
আর
পাট ছিল আপনার? পাট
পাট তো বাবু আগেই বেশি হেলাইছিলাম
কত করে বিক্রি করেছিলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ
আজ দীর্ঘ তিন চার পাঁচ বছর পরে মনে হয় পঁয়ত্রিশশো করে পাট বিক্রি করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ প্রায় অনেক বছর পরে আসলে পাটের একটু দাম হয়েছে, কিন্তু রসুন পেঁয়াজের একদম দাম কমে গেছে।
হ্যাঁ, দাম কম। তার মধ্যেও কথা হলো যে চালান বাসা নাই বাবা, হাজার টাকা বারোশো টাকা পরে
ধানের দাম বেশি, সবটার দাম বেশি।
চালান বাসে নাই, তারপরে
বাসা পরে আপনার চার হাজার টাকা বিঘা কাটা, আপনার দুধে হলো ছয়শো টাকা সব, কিছুই বাঁচা নাই আমার কাছে,
দুধে আছে ছয়শো টাকা। ও মানে তারপরেও কিছু একবারে গায়ে গায়ে উঠে গেছে এবারে। তার মানে পাঁচ হাজার টাকা মন পাট হলে কিছু টাকা হয়তো হয়তো।
গায়ে গায়ে উঠে গেল হয়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আসলে প্রতিনিয়ত আপডেট বাজানো জানানোর চেষ্টা করি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।